কান্দিতে দমকলের একটি নতুন ইঞ্জিন উদ্বোধন করলেন বিধায়ক অপূর্ব সরকার মুর্শিদাবাদ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ মহকুমা কান্দি এই শহরে দমকল বিভাগে বিগত কয়েক বছর ধরে একটি মাত্র ইঞ্জিন থাকার কারণে অগ্নি নির্বাপন ব্যবস্থায় বেশ কিছুটা হলেও বেগ পেতে হচ্ছিল কান্দি দমকল কর্মীদের সেই কথা মাথায় রেখে কান্দির বিধায়ক অপূর্ব সরকার বিধানসভায় প্রশ্ন উত্তর পর্বে কান্দি দমকল বিভাগের জন্য একটি গাড়ির প্রস্তাব রাখেন সেই মোতাবেক দমকল মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় মুর্শিদাবাদ জেলায় তিনটি নতুন ইঞ্জিন পাঠানো হয় যার মধ্যে কান্দিতে একটি ইঞ্জিন পাঠানো হয়েছে বিগত নয় তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনীর দিন ভার্চুয়ালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই গাড়ির উদ্বোধন করলেও আজ অর্থাৎ সোমবার কান্দির বিধায়ক অপূর্ সরকার আনুষ্ঠানিকভাবে ইঞ্জিনটির উদ্বোধন করলে এবং এবার থেকে এই নতুন ইঞ্জিন কান্দি মহকুমায় অগ্নি নির্বাপণ ব্যবস্থায় কাজে লাগবে বলে জানা গিয়েছে এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থ প্রতিম সরকার কান্দি অগ্নি নির্বাপন ব্যবস্থার ভারপ্রাপ্ত আধিকারিক রবিউল ইসলাম প্রমুখ দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দপ্তর অগ্নি নির্বাপন দপ্তর যার মন্ত্রী সুজিত বসু তাই এক বছর আগে আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম এবং আমার এখানকার মানুষের জন্য এই মহকুমার মানুষের জন্য কানি মহকুমার মানুষের জন্য দমকলকে আরও উন্নীত করার জন্য বলেছিলাম এবং প্রশ্ন উত্তরে বলেছিলাম আমাদের এখানে একটা গাড়ির দরকার একটিমাত্র গাড়ি আছে এখানে অনেক কিছু শর্টেজ থাকলেও পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এখানকার ফায়ার ব্রিগেডের আধিকারিক তিনি আছেন অফিসার আছেন তার সহকর্মীরা আছেন যথেষ্ট চেষ্টা করেন আপ টু মোটরসাইকেল পর্যন্ত ফায়ার বন্ধ করার জন্যে গ্রামে চলে যায় যেহেতু এটা কৃষি প্রধান এলাকা এখানে গ্রাম বাংলায় খড়ের পালায় আগুন এসব আগুনগুলো বেশি লাগে বাজারেও শহরের বাজার বা আমাদের চারটে পাঁচটা চারটে ব্লকের যে বাজার সেই বাজারেও কখনো কখনও দুর্ঘটনা ঘটে তাই একসাথে দুটো ঘটলে পৌঁছানোর অসুবিধার কারণে একটি একটি গাড়ি সংযোজন করার কথা এক বছর আগে বলেছিলেন এবং মন্ত্রী কথা দিয়েছিলেন গাড়ি কেনা হলেই নিশ্চিতভাবে সেই গাড়ি কাঁদি মহকুমা মানুষের জন্য আসবে দুটি গাড়ি মুর্শিদাবাদকে এই মুহুর্তে দেওয়া হয়েছে তিনটে তা তার মধ্যে কাঁদি একটি সেই কাঁদির গাড়ি গত ন তারিখ গঙ্গাসাগর মেলার উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করেছেন এই গাড়ি আজকে আনুষ্ঠানিকভাবে এখানে চালু হলো সেই চালুর অনুষ্ঠানেই ফায়ার ব্রিগেডের আধিকারিক তার অফিসাররা থেকে শুরু করে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি তার সহকর্মী আমার চেয়ারম্যান এখানকার গ্রাম পঞ্চায়েতের সকলে আমার যারা আছেন সকলের উপস্থিতির মধ্য দিয়েই আমরা নারকেল ফাটিয়ে গাড়িটা আজকে চালু চালু করে দিলাম এখানকার মহকুমার মানুষের জন্য তাই আমরা এখানে উপস্থিত হয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাটি মানুষের সঙ্গে থাকেন সাথে থাকেন পাশে থাকেন তার প্রমাণ হচ্ছে ধীরে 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 সমস্ত শুধু শিক্ষা স্বাস্থ্য গ্রামীণ উন্নয়ন শহরের উন্নয়ন নয় এইসব বিষয়গুলো যগ্নি নির্বাপন ব্যবস্থাটাও মানুষের কাছে আজকের দিনে জরুরি যখন মানুষ নিত্য নতুন ডিভাইস ব্যবহার করছে এবং গ্রাম বাংলার মানুষের বিভিন্ন অসুবিধা আছে আগুন লাগছে সর্বোপরি এই গাড়িটির যে সুবিধা সেটা হচ্ছে এই গাড়িটা সবটাই অটো বিএস সিক্স মডেলের গাড়ি এবং পাম্পিং সিস্টেমটাই সবটাই অটো আগে সবটাই ম্যানুয়ালি গাড়ি দাঁড় করিয়ে নেমে সেট করে করতে হতো যেহেতু সবটাই অটোমেটিক সিস্টেমে তাই এই পরিষেবাটা মানুষ দ্রুত পাবে ইতিমধ্যে আপনারা জানেন আমাদের ডিপার্টমেন্টে অত্যাধুনিক প্রযুক্তি সংযুক্ত রোবট রয়েছে তারপরে সব যে গাড়িগুলো আসছে এগুলো ফুল্লি অটোমেটিক গাড়ি এগুলো খুব সহজেই আপনার কাজ করার ক্ষেত্রে অনেক অ্যাডভান্স এবং খুব দ্রুতগতির সাথে আমরা ফায়ার মোকাবিলা করার জন্য এই গাড়িগুলো সময় উপযুক্ত তো আপনারা জানেন গত আমাদের সম্মানীয় এমএলএ সাহেব সুন্দরভাবে সবটা আপনাদেরকে বলেছেন আমি আমার কাদি দমকলের তরফ থেকে ওনাকে একবার ধন্যবাদ জানাবো কারণ এই গাড়িটা আনার পিছনে ওনার প্রচুর প্রচেষ্টা রয়েছেন উনি আমাকে বলেছিলেন যে যদি গাড়ি একটাও ডিপার্টমেন্ট থেকে প্রকিউরমেন্ট হয় আমরা একটা পাবো তো আমরা সাধুবার জানাচ্ছি আমাদের হ্যাঁ রাজ্যে পঞ্চাশটা রাজ্যে পঞ্চাশটা গাড়ি দিয়েছে তার মধ্যে আমাদের মুর্শিদাবাদ জেলায় তিনখানা গাড়ি অ্যালোটমেন্ট হয়েছিলো দুটো এমএসডাব্লিউটি একটা এমপি সেই এমপিটা আমাদের কাঁদিতে আমরা পেয়েছি তো আমরা আরও ভালোভাবে পরিষেবা দিতে পারবো কান্দিবাসীর বা তথা আমাদের যে জুরিডিকশান আছে তাতে দ্রুততার সঙ্গে আমরা পৌঁছে গিয়ে যাতে ফায়ার ফাইটিং করতে পারি সেই সব সুযোগ সুবিধা এই গাড়ির মধ্যে রয়েছে কান্দি থেকে সাইন শেখের রিপোর্ট চেতনা নিউজ হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স এখানে পাবেন দুর্দান্ত অফার সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তি সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স নেকলেস থেকে কানে দুল আংটি থেকে বিয়ের শাখা পলা নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবে জীবনটির একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্স এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে শুধু সোনার গহনাই নয় কম দামের রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশন রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে আমাদের ঠিকানা জীবন্তি বাস স্ট্যান্ড শাহিদ হাজি মার্কেট কান্দি মুর্শিদাবাদ যোগাযোগ নম্বর নাইন অথবা সেভেন